আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এই যে এখানে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সারাদিন কি কি রান্না করলাম আর কি কি করলাম সেগুলোর হাইলাইটস আপনাদের সঙ্গে শেয়ার করব, আর খুবই মজার রেসিপিও শেয়ার করব। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন আর আপনাদের ভালো লাগবে। তো এখানে ফ্লাপি করে একটা ডিম ভেজে নিচ্ছি, আর সাথে সবজি ভাজি করেছি, আর রুটি বানানো হয়েছে। বেবিনের জন্য ডিম সেদ্ধ করতে হবে, কজ ও ডিম পোচ বা ভাজা তেমন একটা খেতে পারে না, সো ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং অভিনেতা তাহসান রহমান খান বিয়ে করেছেন, আর তার বিয়ে নিয়ে অনেক প্রশংসা, দেন অনেক অনেক কন্ট্রোভার্সি এখন ভাইরাল হচ্ছে। বাট সব কিছুকে এড়িয়ে তিনি প্রথম, মানে বিয়ের পরে প্রথম একটা প্রেস কনফারেন্সে এসেছিলেন, আর সকলের সকল রকম প্রশ্নের সুন্দর করে মার্জিত অ্যান্সার দিয়েছেন, যেটা উনি বরাবরই দেন। তার ওয়াইফের আইডি এবং তার কথাগুলো একসঙ্গে করে আমি এই ভিডিওতে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন, যত যাই থাকুক আমার পছন্দের একটা খাবার হচ্ছে ঘি দিয়ে চিনি দিয়ে রুটি, তো সেটা আমি খেলাম। আর এখানে আমি গোশ ভেজাচ্ছি দুপুরে রান্না করার জন্য, বাট দুপুরে আর বাসায় খাওয়া হয় নাই, বা বাসার বাইরে যাওয়া হয়েছিল, সো বাইরে আমরা লাঞ্চ করে নিয়েছি, দুপুরে আর কোনো রান্না করিনি। বাজার আনা হয়েছে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, সবগুলো বের করে দেখছি লিস্ট দেখে যে সব ঠিকঠাক আছে কিনা। আর উইন্টার লাভ যে ভেজিটেবলস, অনেক অনেক সবজি কেনা হয়েছে। I love সবজিস। বেবিনের জন্য জুনিয়র হরলিক্স কেনা হয়েছে, কজ হরলিক্স 2 বছর থেকে স্টার্ট করতে হয়। For the first time Bebin Horlicks try করবে, তো প্রথমে অল্প একটু নিয়েছি ফর ট্রায়াল আর কি, যে দেখি ও পছন্দ করে কি না। 1 চামচ হরলিক্স গুলে দিব আর কি, I mean 1 spoon Horlicks milk দিয়ে গুলিয়ে ওকে সার্ভ করব, দেখা যাক ও পছন্দ করে কি না। আচ্ছা, তো আজকে সকালে নাস্তা বানালাম, খেলাম, বাইরে গেলাম, দুপুরে রান্না বান্না কিছু করা হয় নাই, বাজার আনা হয়েছে সেগুলো গোছালাম, তারপরে রাত্রে রান্না করেছি, সেটা শেয়ার করব রাত্রের রেসিপি। হ্যাঁ, আর এই যে বেবিনকে বের হওয়ার আগে একটু হরলিক্স খাইয়ে নিচ্ছিলাম। তো এখন তাহসান রহমান খানের কথাটা বলা যাক। হ্যাঁ, কজ ওনাদের ছবি বা ভিডিওস আপলোড করলাম না, কপিরাইট খেয়ে আমার আইডির 12টা বাজতে পারে। বাট কথাগুলো কিন্তু অনেক মার্জিত আর সুন্দর করে গুছিয়ে বলেছেন উনি। প্রেস কনফারেন্সে অনেকে বলছে যে আপনার বিয়ের অনুভূতিটা কি, উনি বলেছে যে বলতে গেলে অনেক কিছু বলা লাগে, বাট সেগুলো শোভা পায় না সবার সামনে বলার জন্য, but it feels amazing, I am very much lucky to have her. আবার বলছে যে আমার হাতে নিশ্চয়ই হাতের রেখাতে রোজা নাম লেখা ছিল, তার জন্য তার সঙ্গে আমার দেখা হয়েছে অ্যান্ড বিয়ে হয়েছে। আর তাদের বিয়ের কাহিনীটা কি, যে তাদের খুব বেশি দিনের পরিচয় না, আর তাদের প্রেম ছিল বা তারা অনেক টাইম স্পেন্ড করেছে এরকম কিছুও না, সেটা প্রুফ আমরা পাচ্ছি, কারণ যে রোজা অলরেডি একটা রিলেশনশিপে ছিল। সো তাহসান রহমান খানের সঙ্গে পরিচয় হয়েছে আর খুবই র্যাপিডলি তারা বিয়ের ডিসিশন নিয়ে বিয়ে করে নিয়েছে। আর সে বলেছে যে তার বিয়ের কারণ, তাকে পছন্দ হওয়ার কারণ কি জানেন? মানে সে ইন ডিটেলস বলে নাই, বাট বলেছে যে তাকে যে হ্যাপি রাখে বা তার হাসির কারণ যে হয়েছে তাকে সে জীবনসঙ্গী করেছে। সে ইংলিশে বললো যে হচ্ছে she makes me happy, she is the reason for my smile, so I love her. আর খুবই প্রাউডলি সুন্দরভাবে ক্লিয়ারভাবে সে বলেছে যে সে অনেক হ্যাপি এই ম্যারিড লাইফে। So this is really blessing. আর রোজা, ওনার নাম কি যেন একটা ছিল আগে, নাকি নাম অন্য একটা ছিল, এখন নাম চেঞ্জ করেছে, রোজা আহমেদ রেখেছে। সো তার যেই ভাইরাল হচ্ছে কথাগুলো যে সে নাকি 9 বছরের একটা রিলেশনশিপে ছিল। সো what ছিল, that's past not present. 9 বছরের রিলেশনশিপে ছিল, আছে তো না, তাই না? অলরেডি 3 মাস আগে ব্রেকআপ হয়ে গিয়েছে। আর 3 বছর যদি মানে 9 বছর রিলেশনশিপে থাকলেই বাকি, তাহসান রহমান খানেরও তো বিয়ে ছিল, সেও তো একটা রিলেশনশিপে ছিল, ম্যারিড রিলেশনশিপ, তাও আবার তাদের একটা বেবি পর্যন্ত আছে। আর 11 বছরের ম্যারিড লাইফ লিড করে এসেছে তাহসান, আর তার ওয়াইফ 9 বছরের একটা রিলেশনশিপে ছিল। সেটা তো মানে it's not a big deal. Big deal হতে পারে যদি মানে হাজব্যান্ডের প্রবলেম থাকে, তার প্রবলেম নেই, তাহসান রহমান খান হ্যাপি, তাহলে সবাই কেন এত কথা বলতেছে? সে প্রাউডলি সবার সামনে বলছে যে yes I am happy to have her, আর সে আমার সাথে মানে ফ্রেন্ডশিপ মানে ভালো একটা সম্পর্ক, আমি জানি, তো সমস্যা কি? আবার এটাও সে ইঙ্গিত করে বলেছে যে কেউ যদি কাউকে ভালোবেসে থাকে তাহলে ভেতরে ভেতরে চুরমার হয়ে যাওয়া লাগে, বাট এভাবে মানুষের সামনে বলতে হয় না। এটা কিন্তু ইনডিরেক্টভাবে রোজা রহমান খানের মানে সরি রহমান খান বলি কেন, রোজা আহমেদের এক্স বয়ফ্রেন্ডকেই ইঙ্গিত করা হচ্ছে বা মিন করা যায়, এটা ইন্টারপ্রিট করা যায় আর কি। কারণ ভেতরে ভেতরে চুরমার না হয়ে সে লাউডলি এসে বলে বেড়াচ্ছে, তাকেও ব্লেম করতেছি না, বাট যাই হোক কাপল হ্যাপি তো এত মানুষের কিসের সমস্যা? তাহসান খান আরেকটা কথা অ্যাড করেছেন যে মানুষ জাজমেন্টাল, স্পেশালি ইন বাংলাদেশ। বাংলাদেশের মানুষগুলো সবাই সবার শুভাকাঙ্ক্ষী না, সো মানুষকে হ্যাপি দেখে যে সবাই প্রেজ করবে এরকমও না। সো তারা হ্যাপি থাকলে অন্য মানুষের এরকম করার কোনো কিছুই দরকার নাই। আর তার কথা ক্লিয়ার। তারপরে রোজা আহমেদ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে সুন্দর করে পোস্ট করেছে, তারপরে হ্যাপিলি ম্যারিড এটাও সে মেনশন করেছে। মানে দুইজনই দুইজনের তরফ থেকে আফটার ম্যারেজ সুন্দরভাবে কথা বলেছে। আর তারা বলছে যে ফ্রেন্ডশিপ, বিশ্বাস এগুলো থাকবে, আর তারা একটা ঘর মানে তৈরি করতে চায়, they want a home with মানে টুগেদার। সো যাই হোক, এগুলোই ছিল তাদের কথাবার্তা। Thank you viewers for watching my video. আর এই যে দেখতে পাচ্ছেন আমি গোশ ভুনা করলাম, ভুনা না, এটাকে কষানো গোশ বলে। একদম সফট হয়ে গিয়েছিল, গরমের জন্য আমি হাত দিতে পারতেছিলাম না, বাট যখন একটু সহনীয় পর্যায়ে এসেছে then it was so soft. আর কষানো গোশটা কী হয় যে রেখে দিয়ে মাঝে মাঝে বের করে খাওয়া যায়, এই জন্য এর মধ্যে আলু অ্যাড করা হয়নি। আলু রাখলে বারবার গরম করলে কিন্তু নরম মানে টেস্ট নষ্ট হয়ে যায়। আর দেখেন বেবিনের কথা, মানে সে খাওয়াতে ইন্টারেস্টেড না, সে ডেজার্টের উপরে ইন্টারেস্টেড। তো ওর মানে একটু সাজিয়ে সার্ভ করছিলাম যাতে ও একটু হ্যাপি হয়। ও জাস্ট এখানে শশাই খেয়েছে আর কিচ্ছু খায় নাই, মানে গোশ মুখেই দেয় নাই। তেমন একটা ঝালও কিন্তু ছিল না, বাট ও পছন্দ করলো না, কি আর করার, আমি হচ্ছে মানে আমার জন্যই আমি খেয়ে নিলাম পরে। ও শশা খেয়েছিল আর কি। আর এই কষানো গোশটা কি যে অবভিয়াসলি যে 4-5 পিসের বেশি একদিনে খাওয়া যায় না, রেখে রেখে মানে সকালে নাস্তার সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করে খাওয়া যায়। আর ওর জন্য পরে সাবু রান্না করেছিলাম, যেহেতু সে আমার রান্না করা গোশ খেলোই না, কি আর করার, সাবুর মধ্যে একটু এরকম দই দিয়ে মিশিয়ে ওকে রাত্রে খাইয়ে দিয়েছিলাম। এ ছিল ওর ডিনার আর ওটা ছিল আমার রাত্রের ডিনার। আশা করি আমার ভিডিওস আপনাদের ভালো লেগেছে ভিউয়ার্স। আমি ভিডিও করার জন্য মানে তাহসানদের অনেক কিছু ঘাটাঘাটি করেছি, ইনফরমেশনগুলো গ্যাদার করে একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। It's not সমালোচনা, জাস্ট ইনফরমেশনটা প্রোভাইড করলাম। Thanks.